আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আবারও অভিনন্দন আমার নতুন একটা ভিডিওতে। তো আজকে বেসিক্যালি যে বিষয়টা নিয়ে কথা বলবো, এটা অনেকের জন্যই খুবই একটা স্যাড নিউজ, যারা কিনা ইউকেতে প্রপার কোনো ভিসায় ম্যানেজ করতে পারেননি বা স্টুডেন্ট ভিসা থেকে যারা পিএসডব্লিউতে আছেন, পিএসডব্লিউ প্রায় শেষের পথে, কিন্তু এখনও ওয়ার্ক পারমিট বা যারা কেয়ার ভিসায় এসেছেন কাজ দিচ্ছে না, তাদের জন্য এটা খুবই একটা স্যাড নিউজ হতে যাচ্ছে। কারণ হচ্ছে আজকে ইউরোপের সবচাইতে ফ্রেন্ডলি যে কান্ট্রি, যেটাকে বলা হয় পর্তুগাল, সবাই চিনবেন যে ক্রিস্টিয়ানো রোনালদোর দেশ পর্তুগাল, সেখানে কিন্তু 12 মাসের ভিতর পেপারস রিলেটেড ওয়ার্ক বা লিগেল হওয়ার পসিবিলিটি সবচাইতে বেশি ছিল। ইভেন ইউকে থেকে হিউজ পরিমাণে মানুষ পর্তুগালে গিয়ে তাদের ডকুমেন্টস রেডি করছে, তারা লিগেল হয়েছে। তো এরকম বেশ কিছু বিষয় ছিল। বাট আজকে কোনো রকম নোটিশ না দিয়ে, প্লাস কোনো রকম পূর্বের কোনো নোটিশ না দিয়ে আজ কিন্তু সরাসরি পর্তুগাল গভর্নমেন্ট থেকে ডিক্লেয়ার করা হয়েছে যে এখন আগের যে নিয়মগুলো ছিল সেই কোনো রকম নিয়ম থাকতেছে না। তো এটা কিন্তু যারা ইউরোপে যাওয়ার প্ল্যান করতেছিলেন বা যারা অলরেডি আন্ডার প্রসেসিংয়ে আছেন তাদের জন্য কিন্তু খুবই একটা খারাপ সংবাদ। যদিও এখন পর্যন্ত পর্তুগাল গভর্নমেন্ট তাদের ওয়েবসাইটে কোনো কিছু আপডেট করে নাই, প্লাস অথরাইজড যে পার্সনগুলো আছে তারা কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলতেছে। তো আমি পার্সোনালি সাজেস্ট করবো ইউকেতে আমার যারা ভাই বন্ধু বা যারা আমার ভিডিও দেখেন তাদেরকে আমি পার্সোনালি সাজেস্ট করবো, কারো যদি এরকম প্ল্যান থেকে থাকে যে আপনারা পর্তুগালে যাচ্ছেন বা পর্তুগালে যাবেন, তারা কিন্তু বি কেয়ারফুল, কারণ অনেক স্ক্যামার অলরেডি অনেকের কাছ থেকে টাকা নিয়ে কিন্তু টাকা হোল্ড করে রাখছে, প্লাস কোনো কিছু ম্যানেজ করতে পারতেছে না। প্লাস যারা পর্তুগালে গিয়ে কাগজপত্র করে ওখানে ট্যাক্স দিচ্ছেন, তো সবাই কিন্তু এই বিষয়গুলো খুব ইনশিওর থাকবেন। আজকের আমার মেসেজটা এটাই, যারা কিনা পর্তুগালের জন্য কাগজপত্র রেডি করতে দিছিলেন তারা কিন্তু আবারও সব বিষয়গুলো আবারও জাস্টিফাই করবেন, আবারও আপনাদের জায়গা থেকে সব কিছু সুন্দরভাবে দেখে সুন্দরভাবে সব কিছু ক্লিয়ারেন্স বুঝে তারপরে কিন্তু একটা স্টেপ নেবেন। কারণ ইউরোপের প্রতিটা দেশ যেরকম কঠিন, পর্তুগালও কিন্তু এবার তাদের পথেই হাঁটছে। ইমিগ্রেশন ফ্রেন্ডলি ছিল, অনেক ইউকে থেকে অনেক স্টুডেন্ট প্লাস অনেক ওয়ার্কার পর্তুগালে গিয়ে কিন্তু খুব ভালো একটা অবস্থানে ছিল, প্লাস তাদের একটা জায়গা ছিল, বাট এখন কিন্তু সেটাও বন্ধ হতে চলছে। তো আপনারা যারা এরকম চিন্তাভাবনা ছিল তারা কিন্তু খুব ভালোভাবে আবারও দেখে শুনে সামনের দিকে আগাবেন। সবার জন্য রইল শুভকামনা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।